এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পশ্চিমপাড়া মসজিদের খতিব মাওলানা মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাথী বন্ধুগণ, আমি এমন একটি মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা এই রোজার মাসে কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে। আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। বিশ্বনবী বলেছেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরো দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানরা একটা দেহের নেই, একটা বডির নেই। দেহের কোথাও যদি আঘাতপ্রাপ্ত হয় পুরা বডি যেমন অনুভব করে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর দিক দিগন্তে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত, বাংলাদেশেও কিছু মুসলমান নির্যাতিত, মুসলিম উলামায়ে কেরাম নির্যাতিত, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সাধারণ মুসলমান নির্যাতিত, মাদ্রাসা শহীদ করা হচ্ছে, মসজিদ শহীদ করা হচ্ছে, পাকিস্তানের মধ্যে জামিয়া হাফসাকে শহীদ করা হয়েছে, জামিয়া হাফসাকে বন্ধ করে দেওয়া হয়েছে, বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এখন আর বসে থাকার সময় নেই, আমাদেরকে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি দিতে হবে। কথা ঠিক কিনা? সর্বোপরি ফিলিস্তিনের রমজান মাসে আমাদের মুসলমানদের উপর আক্রমণ করে এই বিজাতীয় বিজাতীয় সংঘ বিজাতীয় সংঘ ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের উপর রমজান মাসে পরিকল্পিতভাবে আঘাত করে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজায় আঘাত করে, যে কথা ঠিক কিনা? আমরা এখান থেকে নিন্দা জ্ঞাপন করতে চাই, আমরা বলতে চাই মুখের মাধ্যমে, হে আহলে গাজা তোমরা শুনে রাখো, মুখের মাধ্যমে আমরা প্রতিবাদ করতেছি। আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, যদি আমরা সুযোগ পাই কখনো তোমার দেশে আসার জন্য, আমরা যদি কখনো সুযোগ পাই, আমরা তোমাদের ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে জিহাদ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা জিহাদের মানসিকতা লালন করব। তৌহিদি জনতা এক ঐক্যবদ্ধ হয়ে ওলামায়ে কেরামের নেতৃত্বে, সাধারণ তৌহিদি জনতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে জিহাদ চালিয়ে যাব। সর্বোপরি বাংলাদেশে যে কার্যক্রম সেটা হচ্ছে আমরা ইসরায়েলি এবং ভারতীয় পণ্য চূড়ান্তভাবে বয়কট করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।